প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও ফিরে এলাম একটা ছোট্ট গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো এবারের এই ভিডিওটি শুধুমাত্র যারা মাধ্যমিক পরীক্ষার্থী ও সেই সঙ্গে সঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকা ও অন্যান্য বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের জন্য, যে সমস্ত সেন্টারে এবছর মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। তো চলো সংক্ষেপে বিষয়টি একটু বলে নেই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি তিনি একটি বিজ্ঞপ্তির মধ্য দিয়ে জানিয়েছেন, গতকালই জানিয়েছেন সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, প্রতি বছরের মতন এবছরও মাধ্যমিক পরীক্ষার কিছু পরিবর্তন আনা হচ্ছে। তবে সেটা আইনানুগভাবে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিজেদের একটু মাথায় রাখলেই চলবে। বিষয়টি হচ্ছে, প্রতি বছরের মতন এবছরও এই পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত বছরে দেখা গেছে পরীক্ষার হলে বাবা মা বা অভিভাবক যারা আছেন তারা পরীক্ষার্থীদের অর্থাৎ সন্তানদের ওপরে নজরদারি করবার জন্য বা খোঁজখবর রাখবার জন্য সঙ্গে মোবাইল ফোন দিয়ে থাকেন। অনেক ছাত্রছাত্রী তারা নিজেরাও স্বতঃস্ফূর্তভাবে ফোনটাকে সঙ্গে নিয়ে হলে আসে, ফলে একটা সমস্যা তৈরি হয়। কারোর প্রয়োজন হয়তো ঠিক মতন বিদ্যালয়ে পৌঁছানো হয়েছে কিনা, মানে সেন্টারে পৌঁছতে পেরেছে কিনা, কিংবা বাড়িতে জানানোর প্রয়োজন আছে বা বাড়ি থেকেও জানবার জন্য বিশেষ কৌতূহল থাকে। সবাই সব পরীক্ষার্থীকে হলে পৌঁছে দিতে পারে না নিজের উদ্যোগে বা কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে। তো ফোনই হচ্ছে সেই মাধ্যম, খোঁজখবর নিয়ে জেনে নেওয়া ঠিক সময়ে পৌঁছতে পেরেছে কিনা, একটা নিশ্চিন্ত হওয়ার ব্যাপার থাকে। এটা স্বাভাবিক। বাবা মার যেমন উদ্বেগ থাকে, সন্তানের মধ্যেও একটা দুশ্চিন্তা থাকে, বাবা মা চিন্তা করবে তাই তাদেরকে জানিয়ে দেওয়া। কিন্তু সমস্যা হচ্ছে সবাই ভালো উদ্দেশ্য নিয়েই যে ফোনটা পরীক্ষার হলে আসে তা তো নয়। অনেকে আছে তারা অতিরিক্ত স্মার্ট এবং সেই স্মার্ট হওয়ার সুবাদে তারা গৃহশিক্ষকের সান্নিধ্য থেকে অথবা কোনো বড় দাদা দিদিদের সঙ্গে যোগাযোগ রেখে প্রশ্ন আদান প্রদান করে উত্তরটা জেনে নেওয়া এবং পরীক্ষার হলে তা কপি করে বাড়তি নম্বর পাওয়ার একটা প্রত্যাশা থেকেই থাকে। তো এই অসদুপায় অবলম্বন যাতে করতে না পারে, যাতে স্বচ্ছ ভাবমূর্তি সরকারিভাবে প্রতিফলিত হয় জনমানসে, তার জন্যেই এই উদ্যোগ। তো এটা একটা ভালো লক্ষণ, ছাত্ররাও নিজেরা সচেতন হবে। বিশেষ করে তাদের জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ পরীক্ষা এই মাধ্যমিক, তাই তাদের সচেতন করবার দায়িত্ব শুধুমাত্র বিদ্যালয়ের শিক্ষকদের নয়, তাদের বোঝানোর জন্যে অভিভাবকদের ওপরেও পর্ষদ সভাপতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। শিক্ষকদের উপরেও দায়িত্ব তিনি পালন করবার জন্য বলেছেন যে পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার হলে যখন পরীক্ষার্থীরা ঢুকবে তখন তাদের ঢোকার মুহূর্তেই একটু দেখে নেওয়া যে তাদের কাছে ফোন আছে কি না। যদি থেকে থাকে সেক্ষেত্রেও বলা হচ্ছে প্রথমে তাদের কাছ থেকে সেই ফোনটাকে নিয়ে আলাদা করে রাখতে হবে এবং সেক্ষেত্রে যদি কোনো ভুল করে তারা নিয়ে আসে তো সেটা ক্ষমার দৃষ্টিতে দেখা যেতে পারে, কিন্তু যদি তারপরেও ফোনটি আছে এটা না জানিয়ে কাছে রাখে এবং পরবর্তী কোনো সময়ে পরীক্ষা চলাকালীন অবস্থায় যদি সেটার ব্যবহার তা সে পারিবারিকভাবে যোগাযোগ, বন্ধুদের সঙ্গে যোগাযোগ বা কোনো কারণে যদি সেটা ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রেই এই নতুন নিয়মটার কথা বলা হচ্ছে যে বিগত বছরগুলিতে দেখা গেছে এক বছরের জন্য, অর্থাৎ সে বছরই পরীক্ষাটা তার বাতিল হতো। এবারের ক্ষেত্রে এই নিয়মটির পরিবর্তনটি হচ্ছে 3 বছরের জন্য সে পরীক্ষা দিতে পারবে না। অর্থাৎ ধরা যাক যে পরীক্ষার্থী 2025 সালে মাধ্যমিক পরীক্ষার হলে বসে গোপন করে ফোনটা নিয়ে পরীক্ষার চলাকালীন অবস্থায় ধরা পড়ল, তাহলে তার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে। শুধু 25 নয়, 26, 27 সালেও সে পরীক্ষা দিতে পারবে না। তো সেক্ষেত্রে একটা বড় সমস্যা, খুব সাবধানতা অবলম্বন করে অবশ্যই ছাত্ররা এই ব্যাপারটি মাথায় রাখবে এবং তাতে তার ভবিষ্যৎ জীবনটা সুন্দরভাবে স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারবে। এই অন্যায় অপরাধের জন্য 3টি বছর নষ্ট করে দেওয়া মানে জীবনের একটা বড় অংশই কিন্তু হারিয়ে ফেলা। তাই অভিভাবকদের কাছেও আমার অনুরোধ, আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা ভেবে তাদের যাতে এই ধরনের অসৎ উপায় অবলম্বন তারা করতে না পারে সে ব্যাপারে আপনারা প্রয়োজনে একটু সহযোগিতা করবেন ছাত্রদেরকে পরীক্ষার হলে পৌঁছে দেওয়া এবং যাতে তারা পরীক্ষার হলে ফোনটা না ব্যবহার করতে পারে তার জন্যও নিজস্ব ভাবনা চিন্তা রাখা।
আর ছাত্রছাত্রীদেরকে বলবো যে তোমরা যখন শুনছো এই কথা যে পরীক্ষার হলে ফোন ব্যবহার করা যাবে না, তখন এটা রাখার কোনো প্রয়োজনই নেই। খুব বেশি সুবিধা পাওয়াও যায় না। তবে অপরাধ যখন হয় তখন সামান্য অপরাধও অপরাধ। তুমি প্রশ্নটার ছবি তুলে কাউকে পাঠিয়ে দিলে সেটা সরকারিভাবে একটা লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ায়, প্রশ্ন আউট হয়ে যাওয়ার একটা ভয় থেকেই যায়। তাই এই ধরনের কাজটা করা থেকে বিরত থাকাই আমার মনে হয় খুব বুদ্ধিমানের কাজ হবে এবং ভালো হবে। আর শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে তারা দায়িত্বপরায়ণ এবং তাদের দায়িত্বপরায়ণতার পরিচয় আবারও দিতে হবে। সেক্ষেত্রে যখন ছাত্রছাত্রীরা রুমে ঢুকছে তাদের মৌখিকভাবে তো বলার প্রয়োজন আছেই এবং চোখে মুখে অনেক সময় অঙ্গভঙ্গি এর মধ্য দিয়েও প্রকাশ পায়। তো সেক্ষেত্রে সন্দেহ প্রকাশ করলে তাকে ছাত্রছাত্রীদেরকে দিয়েই অথবা নিজে যতটা সম্ভব সন্তান তুল্য এই ছাত্রদেরকে সুব্যবহারের মধ্য দিয়ে জেনে নিয়ে তাদের পরীক্ষার হলে মোবাইলটা আছে কিনা একটু জেনে নেওয়া যায়, সেটা খুব ভালো হয়। তবে বারবার আমার মনে হয় সচেতনতার জন্যে জিজ্ঞাসা করে নেওয়া ভালো, যাতে সব ছাত্ররা থাকলেও একটু নার্ভাস হয়ে গিয়ে সেটা ফেরত দিতে পারে। তাদের সাহস যোগাতে হবে যে কোনো অসুবিধা কিছু নেই, তোমরা আনলেও তোমরা সেক্ষেত্রে জমা দিয়ে দাও। এইটুকু বললে আমার মনে হয় সেটা তাদের পক্ষেও ভালো হবে, কারণ তারা গোপন করতে চায়, ভুল করে নিয়ে এলেও সে অফ করে রেখে দিয়ে ভাবছে হয়তো কোনো রকম সমস্যা হবে না, বা অফ না করেই ভাবলো অফ করে রেখেছি, কিন্তু দেখা গেলো হঠাৎ বেজে উঠলো অথবা কোনো রকম সমস্যা তৈরি করে দিল পরীক্ষার হলের মধ্যে। অন্য ছাত্রছাত্রীদেরও তো না থাকলেও তাদের দেখা যাচ্ছে কারোর একজনের ফোন বেজে ওঠা সকলেরই সমস্যা তৈরি করলো। তো এটা যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে। এছাড়াও সিসিটিভি রাখার ব্যাপারেও পর্ষদের সভাপতি তিনি জানিয়েছেন, বিশেষ করে ঢোকার মুখে গেটে সিসিটিভি থাকবে এবং করিডোরে বা বারান্দাতে থাকছে সিসিটিভি। এছাড়াও কন্ট্রোল রুম, অর্থাৎ যেখান থেকে পরীক্ষা পরিচালনা হয়ে থাকে সুপারভাইজারের রুমে, সেখানেও এই থাকবে সিসিটিভি। তো ফলে এই সমস্ত ব্যাপারগুলো যখন থাকছেই, তখন কোনো একটি ছাত্র যদি সেটা অন্যায়ভাবে করে থাকে তাহলে সেটা খুবই অপরাধের হয়ে যায়। এত কিছু ঘেরাটোপের মধ্য দিয়েও আমরা অনেক সময় দেখেছি প্রশ্ন যেভাবেই হোক বাইরে বেরিয়ে আসে, সেটা কাম্য নয়। এছাড়াও বলা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের যে ছাত্ররা বাথরুমে যেখানে যাচ্ছে সেখানে তারা দীর্ঘ সময় ব্যয় করে ওই রকম ফোনের কোনো ব্যবহার করছে কিনা, সেখানে রাখছে কিনা, সেটাও নজরদারির কথা বলা হয়েছে। তবে সম্পূর্ণ ব্যাপারটাই আমি আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি সংবাদের পরিপ্রেক্ষিতে ভিডিওটি করলাম। তোমাদের আমি সেটা একটু পাঠ করেও শোনাতে পারি, যারা মোটামুটিভাবে এটা নজরে পড়েনি বা এড়িয়ে গেছো তাদের জন্যই আমি এটা একটু সংক্ষেপে জানাচ্ছি। মাধ্যমিকে ফোন সহ ধরা পড়লে 3 বছর পরীক্ষা বাতিলের চিন্তা। আর্যভট্ট খানের লেখা, তার সূত্র ধরেই ব্যাপারটি এভাবে বলা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার মোবাইল ফোন সহ কেউ ধরা পড়লে 1 বছর নয়, 3 বছর পর্যন্ত ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ জানিয়েছে, ফোন না আনার বিষয়ে বারবার সচেতন করা হচ্ছে, অভিভাবকদেরও বলা হচ্ছে। এরপরও যদি কেউ ফোন আনে এবং পরীক্ষা চলাকালীন ধরা পড়ে, তাহলে পর্ষদ অন্য বারের থেকে আরও বেশি কঠোর পদক্ষেপ নিয়ে 3 বছরের পরীক্ষা বাতিল করতে পারে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শুক্রবার বলেছেন, পরীক্ষার হলে ঢোকার সময়ে সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষকেরা পরীক্ষার্থীর সঙ্গে মোবাইল আনা আছে কিনা তা পরীক্ষা করে দেখবেন। তা সত্ত্বেও কোনোভাবে চোখ এড়িয়ে মোবাইল নিয়ে কেউ ঢুকে পড়লে সেই ফোন জমা দেওয়া আর শেষবারের সুযোগ দেওয়া হবে। যিনি গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা শুরুর আগে শেষবারের মতো সতর্ক করে দেবেন। পর্ষদের সভাপতি জানান, এরপরেও কেউ যদি কোনো ফোন জমা না দেয় এবং পরীক্ষা শুরু হওয়ার পরে ফোন সহ ধরা পড়ে, তাহলে ওই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করা হবে। আবার বলছি, এরপরও যদি কেউ ফোন জমা না দেয় এবং পরীক্ষা শুরু হওয়ার পরে ফোন সহ ধরা পড়ে, তাহলে ওই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করা হবে, ফোনও ফেরত দেওয়া হবে না। পর্ষদ কর্তারা জানাচ্ছেন, গতবার পরীক্ষা চলাকালীন যে সব পরীক্ষার্থীর কাছে ফোন পাওয়া গিয়েছিল তাদের ফোনের কল লিস্ট পরীক্ষা করে দেখা গেছে সেই সব পরীক্ষার্থীর বাড়ির লোক পরীক্ষা চলাকালীন ফোন করে করে জানতে চেয়েছেন তারা পরীক্ষার হলে ঠিক মতো পৌঁছেছে কি না, ফোন সঙ্গে আছে কি না। রামানুজবাবু আরও বলেন, বহু অভিভাবকের সচেতনতার এতটাই অভাব, মাধ্যমিক পরীক্ষার্থীরা বয়সে ছোট, জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে আসছে, তাই তাদের সচেতন করার কর্তব্য অভিভাবকদেরও। পর্ষদ জানিয়েছে, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে 3 জায়গায় সিসিটিভি লাগানো বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রের গেটের মুখে, পরীক্ষা কেন্দ্রের বারান্দায় এবং পরীক্ষা কেন্দ্রের সুপারভাইজারদের অফিসে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভির ফুটেজ অন্তত 6 মাস রেখে দিতে হবে। পরীক্ষার্থীরা শৌচাগারে বা পরীক্ষা কেন্দ্রের অন্য কোথাও ফোন রেখেছে কি না দেখার জন্য এবার প্রত্যেক কেন্দ্রের শিক্ষকদের বারবার নজরদারি চালানোর কথা বলা হচ্ছে। তো এই ছিল আজকের আমার ভিডিওর মূল বিষয়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও, বা যদি কোনো দুশ্চিন্তা পরীক্ষা সংক্রান্ত আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানিও। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।